নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো এখনকার গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক ইতিমধ্যেই বড় সিদ্ধান্ত নিয়েছে, বলা যায় যে স্বাস্থ্য বীমায় বড় পরিবর্তন এনেছে এবং এক্ষেত্রে আমজনতাদের কথা মাথায় রেখে এবার পঁয়ষট্টি ঊর্ধ্বদের বীমার আওতায় আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এই ক্ষেত্রে কেন্দ্রের এই নয়া সিদ্ধান্তে চিকিৎসকদের কি অভিমত রয়েছে শুনবো বিস্তারিত। সরাসরি আমাদের সাথে যুক্ত হয়ে গেছে কলকাতা থেকে বিশিষ্ট চিকিৎসক অরিন্দম বিশ্বাস, কি বলছে শুনবো। অরিন্দম বাবু, প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত।
ধন্যবাদ।
ইতিমধ্যে যে খবর আমাদের কাছে রয়েছে যে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক থেকে স্বাস্থ্য বীমায় বড় পরিবর্তন এনেছে, এই এই পরিবর্তনে আপনারা কি বলবেন?
দেখুন, এটা একটা খুব ভালো সিদ্ধান্ত, তবে আশা করা যায় এটার বাস্তবায়ন খুব শীঘ্রই হবে। কারণ পঁয়ষট্টির উপরে যে বীমা পেত না বা তাদের পক্ষে করা সম্ভব ছিল না, সেই যে একটা হার্ডল বলতে পারি, একটা বাধা, সেটা কিন্তু সরে গেল। সুতরাং পঁয়ষট্টি বছরের উপরে যে বীমা সংস্থার আওতায় যে পড়তে পারে এবং করা হবে, সেই সিদ্ধান্তকে আমি স্বাগত জানাবো। কারণ বহু মানুষ আছেন যারা প্রথম দিকে করাতে পারেন না, কারণ আর্থিক কারণে। পরবর্তী ক্ষেত্রে যখন তাদের অর্থের ভান্ডার হয়তো একটু শক্তিশালী হয়, তখন তাদের সময়টা পেরিয়ে যায় এবং হাসপাতালে গিয়ে, বেসরকারি হাসপাতালে গিয়ে প্রচুর খরচ তো আছেই, সেখানে তাদের অনেক খরচ করতে হয়। সেখানে বীমার সাহায্যটা পেলে এটা অনেক মানে সুবিধা হয়। সিদ্ধান্ত যদি খুব শীঘ্রই কার্যকরী করা হয়, আমার মনে হয় বহু মানুষ আছেন দেশের প্রায় পঞ্চাশ থেকে মানে শতাংশ মানুষ যারা পঁয়ষট্টি বা আরো বেশি, তারা এই সুবিধা লাভটা করতে পারবে।
একদম। অরিন্দম বাবু, আরেকটি বিষয় জানতে চাইবো, যারা বিশেষ করে এই নিয়মের আওতায় নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত, পাশাপাশি যারা পেনশনভোগীরা রয়েছে তারা কতটা লাভ হবে বা তাদের ক্ষেত্রে কতটা সুবিধা হবে, কি বলবেন?
দেখুন, আর্থিকভাবে একজন মানুষ চাকরির পরে তারা পেনশনের উপর নির্ভরশীল অনেকে, আবার অনেকে পেনশনের উপর নির্ভরশীল নয়, কারণ তারা সারা জীবন হয়তো বেসরকারি সংস্থায় কাজ করেছে। তো সেটা নিয়ে তাদের অর্থের ভান্ডার খুব শক্তিশালী হয় না এবং চিকিৎসা করাতে তারা দুবার ভাবে, ওষুধ বন্ধ করে দেয় মাঝপথে, চিকিৎসা বন্ধ করে দেয় মাঝপথে। আর তার সাথে যেটা হয়, বড় হাসপাতালে তারা যেতে পারে না এবং অনেক ক্ষেত্রে পুরো চিকিৎসাটা সম্পূর্ণভাবে চিকিৎসাটা পায় না। সেই ক্ষেত্রে এই সিদ্ধান্তটা নিশ্চয়ই মানে সময় উপযোগী এবং কার্যকর যদি করা যায়, সেটা বহু মানুষ এই সুবিধা ভোগটা করতে পারবে।
তো তাহলে এক্ষেত্রে যারা ষাট ঊর্ধ্ব ব্যক্তিরা রয়েছে তাদের ক্ষেত্রে তো বিভিন্নভাবে সমস্যা দেখা যায়, কখনো ডায়াবেটিসও দেখা দেয়। তাহলে এই প্রকল্প যদি লাগু হয় তাহলে তাদের ক্ষেত্রে কি বিশেষভাবে বলা যায় সুবিধা দেওয়া হবে বা অধিক সুবিধা কি তারা পাবেন?
যথেষ্ট উপকারিতা আসবে এটুকু বলতে পারি। তবে যখন সিদ্ধান্ত নেওয়া হয় তার ভালো দিকটা খারাপ দিকটা মিলিয়ে নিতে হয়। এখন দুর্বল দিকটা কি আছে, দুর্বলতার খামতিগুলোকে পেটাতে হবে। মানে ইন্স্যুরেন্স যদি আজকে বীমা বিষয় আসে, আমার বক্তব্য তারা যেন ছেলে খেলা না করে কোনো রোগীকে নিয়ে বা কোনো বয়স্ক মানুষকে নিয়ে, এই বিষয়টা তাদেরকে কড়া বার্তাটা সরকারের তরফ থেকে দেওয়া উচিত। এর সাথে যাতে তাদের খুব অসুবিধা না হয় এটা পেতে, বা মানে এর লাভটা যাতে তারা নিতে পারে সেই ব্যবস্থাটা করা উচিত। সুতরাং খামতিবিহীন যদি কাজটা করা হয়, আমি বলবো একটা যুগান্তকারী কাজ।
একদমই। তো সেক্ষেত্রে যারা গর্ভবতী মহিলারা রয়েছে বা যারা পড়ুয়ারা রয়েছে তাদের ক্ষেত্রে কি আলাদা আলাদা কোনো পলিসি রয়েছে, কি বলবেন?
দেখুন, অনেক ক্ষেত্রেই আছে, আবার অনেক ক্ষেত্রেই নেই, কিন্তু মিলিয়ে মিশিয়ে মানুষের একটা অসুবিধা হয় সেটা নিয়ে কিন্তু হ্যাঁ পলিসি হয়, এটা অস্বীকার করার নেই, কিন্তু প্রিমিয়ামটা প্রতি বছর বাড়তে থাকে। এই প্রিমিয়ামটা দিতে দিতে মানুষ কিন্তু একেবারে অসহায় হয়ে যায়। সেই জায়গাটা দেখা যায় প্রিমিয়াম একটা জায়গা এমন এমন মূল্য ধরে প্রিমিয়াম দেওয়া উচিত যেটা মানুষের পকেটটাও ফুটো হয় না, আবার সে সুবিধা ভোগটাও করতে পারে। দুটো মিলিয়ে মিশিয়ে সিদ্ধান্তটা নিতে হবে।
তাহলে এক্ষেত্রে অরিন্দম বাবু, আরেকটি আরেকটি বিষয় জানতে চাইবো, তাহলে কি এক্ষেত্রে যারা বয়স্করা রয়েছেন তাদের ক্ষেত্রে কি চিকিৎসা খরচ কমানো উচিত, কি বলবেন আপনি?
দেখুন, চিকিৎসা খরচ যে বেসরকারি সরকারি অনেকটা চেষ্টা করে, এটা রাজ্যের কেন্দ্রের সব জায়গায় এটা কিন্তু একটা সত্যিকারী, কিন্তু অপ্রতুলতা থাকে। তাও ভারতবর্ষের যে জনসংখ্যা সেখানে অপ্রতুলতা থেকে যায়, অনেকেই বাধ্য হন বেসরকারি চিকিৎসার যা খরচ এখন, সেটা কিন্তু কিছু ক্ষেত্রে আমি বলবো একটা তো ব্যবসা হয়ে দাঁড়িয়েছে, আরেকটা ক্ষেত্রে হচ্ছে ব্যবসার নামে লুণ্ঠন হয়। এইটা সরকার পারে, এরা হয়তো বেআইনি কাজ করছে না, কিন্তু একই সাথে যে খরচটা করা মানে একটা রোগীর উপর এসে পড়ছে, আছড়ে পড়ছে, সেটা কিন্তু খুব বেশি মাত্রায়, সেইটা কিন্তু সরকার চাইলে তাদেরকে কিন্তু একটা খরচে বেঁধে রাখতে পারে।
যারা বীমা কোম্পানিগুলি রয়েছে তাদের তারা তো লক্ষ্য করা যাচ্ছে প্রতিনিয়ত প্রিমিয়াম বাড়িয়ে দিচ্ছে, তো সেক্ষেত্রে কি কেন্দ্রীয় সরকারের এই প্রিমিয়ামগুলির দিকে কি নজর দেওয়া উচিত? কারণ এই প্রিমিয়াম যদি বাড়ে তাহলে স্বাভাবিকভাবে একটা সাধারণ মানুষও তো একটা ভোগান্তির শিকার হবে, কি বলবেন?
দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে তো বহু মানুষ কিন্তু খারাপ অবস্থায় চলে যায় চিকিৎসা করানো, তাদের পরিজনকে চিকিৎসা করাতে, এটা তো বাস্তব। সেখানে সরকারকে আরেকটু মানে মানে আরো সক্রিয় ভূমিকা পালন করবে, এটা আমি আশা করি। কেন মানুষকে কষ্ট দেওয়া? আমাদের দেশের নাগরিক যদি চিকিৎসাটা না পায় ঠিক মতো বা খরচের জন্য চিকিৎসা না পায়, তার থেকে বেদনাদায়ক ঘটনা তো আর কিছু হতে পারে না। সেই জন্যই আমার মনে হয় সরকারকে কোমর বেঁধে নেওয়া উচিত এবং বেসরকারি হাসপাতালকে পরিষ্কার বলা উচিত এর বেশি তুমি কিছু নিতে পারবে না। ওরা অনেক কিছু হিডেন কস্ট থাকে, এইটা সামনে আসে না। এই হিডেন কস্টের জন্যই কিন্তু আজকে তারা এই সুবিধাটা লাভ করছে এবং অনেক লাভ করছে, লাভটা অনেক মাত্রায়। সেই ক্ষেত্রে আমার মনে হয় সরকারের একটু কোমর বেঁধে নিয়ে এদের খরচটার উপর একটা নিয়ন্ত্রণ, এর জন্য যদি আলাদা আইন দরকার হয় সেটা প্রয়োজন আছে এবং সেটা প্রয়োগ করুক।
একদমই অরিন্দমবাবু, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমাদের সাথে ছিল বিশিষ্ট চিকিৎসক অরিন্দম বিশ্বাস, সরাসরি সেই বিষয় সম্পর্কে তুলে ধরেছে এবং সেই জায়গায় বলা যায় কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের পক্ষ থেকে কিন্তু আমূল পরিবর্তন এনেছে এবার স্বাস্থ্য বীমা, যেখানে কিনা বলা হচ্ছে পঁয়ষট্টি ঊর্ধ্ব যারা ব্যক্তিরা রয়েছেন তাদেরকেও এই আওতায় আনা হবে এবং কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তে একেবারেই কিন্তু খুশি স্বাভাবিকভাবে যারা সাধারণ মানুষরা রয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।